এখন আমরা দুই নং প্রশ্নটা সলভ করব। চিত্রের কাছে ফাঁপা আর নিরেট বৃত্তাকার আকৃতি দেখানো হয়েছে। একটি ফাঁপা আকৃতির বহিঃস্থ বহিঃস্থ পরিসীমা তার আগের ফাঁপা আকৃতির বহিঃস্থ পরিসীমার দ্বিগুণ। ফাঁপা আকৃতিগুলোর অন্তর্ব্যাসার্ধ ও বহির্ব্যাসার্ধের অনুপাত এক অনুপাত দুই। যে কোনো নিরেট আকৃতির পরিসীমা তার দুই পাশে ফাঁপা আকৃতির বহিঃস্থ পরিসীমা এর গড়ের মানের সমান। তাহলে দুই হাজার বিশতম ও দুই হাজার পঁচিশতম চিত্রের ক্ষেত্রফল অনুপাত p to the power q by q হলে পি প্লাস কিউ এর মান নির্ণয় করো। বেসিক অলরেডি আমি এর আগে অঙ্কে বুঝে এসেছি, তাই এখন আমি সরাসরি সলিউশনে চলে যাব। এক নং বৃত্তের বহিঃ পরিসীমা যেটা আমরা বের করেছিলাম টু পাই আর, তিন নং বৃত্তের বহিঃ পরিসীমা হচ্ছে two into two pi r, অর্থাৎ টু স্কোয়ার পাই আর। এবং পাঁচ নং বৃত্ত, এটা পরিসীমা পরিসীমা কী হবে? এটা ডাবল, অর্থাৎ two into two square pi r, অর্থাৎ টু কিউব পাই আর। একইভাবে সাত নং বৃত্ত, এটার বহিঃ পরিসীমা কী হবে? এটা ডাবল, অর্থাৎ two into two cube pi r, অর্থাৎ two to the power four pi r. আমাদেরকে দুই হাজার পঁচিশতম এবং দুই হাজার বিশতম বৃত্তের পরিসীমাগুলো জানতে হবে। খেয়াল করো, আমি পাই আরকে এখন চিন্তা করলাম না, শুধুমাত্র যে সহগ যেটা আছে কিংবা কোএফিসিয়েন্ট যেটা আছে সেটাকে নিয়ে চিন্তা করলাম। এক নং বৃত্তের জন্য, অর্থাৎ প্রথম পদ এক হচ্ছে এক নং বৃত্ত, এটা হচ্ছে প্রথম পদ যার কোএফিসিয়েন্ট হচ্ছে টু to the power one. তিন নং বৃত্ত দ্বিতীয় পদ ধরলাম, এই দ্বিতীয় পদের কোএফিসিয়েন্ট হচ্ছে টু স্কোয়ার। এরপর হচ্ছে পাঁচ নং বৃত্ত তৃতীয় পদ, কোএফিসিয়েন্ট হচ্ছে টু কিউব। সাত নং বৃত্ত চতুর্থ পদ, কোএফিসিয়েন্ট হচ্ছে কি two to the power four. Coefficient কিংবা সহগ হচ্ছে যে সংখ্যাটা গুণাকারে থাকে কোনো ভ্যারিয়েবলের সামনে। এখানে আমি পাইকে ধরছি না, পাইকে ধরছি না এবং আরকেও ধরছি না, শুধুমাত্র যে সংখ্যা আছে সেটাকে নিয়ে চিন্তা করছি। পাইও একটা সংখ্যা, কিন্তু পাইকে নিয়ে চিন্তা করছি না। আচ্ছা, খেয়াল করো, প্রথম পদ পাওয়ার হচ্ছে টু to the power one, মানে পাওয়ার হচ্ছে ওয়ান, দ্বিতীয় পদ পাওয়ার হচ্ছে টু, তৃতীয় পদ পাওয়ার হচ্ছে থ্রি, চতুর্থ পদ পাওয়ার হচ্ছে ফোর। তার মানে এখন দুই হাজার পঁচিশ তম বৃত্ত, এটা হচ্ছে কত নং পদ সেটা বের করতে হবে, কিংবা এটা বের করতে হবে যে দুই হাজার পঁচিশ এই সংখ্যাটা কততম পদ।
দুই হাজার পঁচিশ এই সংখ্যাটা কততম পদ সেটা বের করতে হবে। এখন সেটা কীভাবে বের করব খেয়াল করো, এটা বের করার একটা ফর্মুলা আছে, A plus n minus one into d সমান সমান হচ্ছে কী হবে এনতম পদ। ধরে নেই দুই হাজার পঁচিশ হচ্ছে এনতম পদ, তাহলে এখানে কি বসবে দুই হাজার পঁচিশ, অর্থাৎ এক্ষেত্রে এন এর মানটা বের করতে হবে। খেয়াল করো এক্ষেত্রে প্রথম পদ হচ্ছে ওয়ান, প্রথম পদ হচ্ছে one plus n minus one, d কত দুই, কারণ প্রথম পদের সাথে দ্বিতীয় পদের পার্থক্য দুই, আবার দ্বিতীয় পদের সাথে তৃতীয় পদের পার্থক্য দুই, তৃতীয় পদের সাথে চতুর্থ পদের পার্থক্য দুই, অর্থাৎ প্রতিটা প্রতি দুই পরপর দুটো পদের পার্থক্য হচ্ছে দুই, তাই এখানে ডি এর মান দুই সমান সমান দুই হাজার পঁচিশ। Two into n minus one সমান সমান দুই হাজার পঁচিশ মাইনাস এক, এন মাইনাস ওয়ান সমান সমান হচ্ছে দুই হাজার পঁচিশ মাইনাস এক হচ্ছে দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ ভাগ দুই, এন সমান সমান দুই হাজার চব্বিশ ভাগ দুই হচ্ছে এক হাজার বারো প্লাস ওয়ান, সুতরাং এন এর মান হচ্ছে কি এক হাজার তেরো। তাহলে দুই হাজার পঁচিশ নং বৃত্ত, এটা যদি পদ হিসেবে চিন্তা করি এটা হচ্ছে এক হাজার তেরোতম পদ। যদি এক হাজার তেরোতম হয় তাহলে এক্ষেত্রে টু এর উপর পাওয়ার হবে ওয়ান জিরো ওয়ান থ্রি। একটু চিন্তা করো, দুই হাজার পঁচিশ এক্ষেত্রে টু এর উপর পাওয়ার হচ্ছে to the power one zero one three, তাহলে দুই হাজার তেইশ নং যে বৃত্তটা আছে সেক্ষেত্রে টু এর উপর পাওয়ার কী হবে two to the power one zero one two, কারণ যদি এটার পরের ফাঁপা বৃত্তের পরিব্যাসার্ধ মানে বহির্ব্যাসার্ধ সরি এটার পরের ইমিডিয়েট পরে যে ফাঁপা যে বৃত্তটি আছে সেটা যে বহিঃপরিসীমা এটা ডাবল হয়, যদি এটা ডাবল হয় তাহলে উল্টাভাবে বলতে পারি এত নং বৃত্তের যে বহিঃপরিসীমা পরিসীমা সেটা তার ঠিক আগের মানে সরি তার ঠিক পরের কিংবা তার ঠিক ইমিডিয়েট পরের যে বৃত্তটি আছে তার বহিঃপরিসীমার অর্ধেক হবে। তাই এখানে এক হাজার তেরো ছিল, অর্ধেক হওয়ার জন্য একটা সংখ্যা কম হয়েছে, অর্থাৎ মানে ওয়ান মাইনাস হয়েছে, এই জন্য পাওয়ারের সাথে ওয়ান মাইনাস হয়েছে, এই জন্য পাওয়ারটা ওয়ান জিরো ওয়ান টু হয়েছে। একটু আবারও ক্লিয়ারলি বলছি, শর্ত অনুযায়ী কিংবা কোশ্চেনটা যেভাবে দেওয়া ছিল সেটা অনুযায়ী একটা বৃত্ত, একটা বৃত্তের বহিঃ পরিসীমা কী হবে, তার ঠিক ইমিডিয়েট আগের যে ফাঁপা বৃত্তটি আছে তার বহিঃপরিসীমার ডাবল, অর্থাৎ একটা বৃত্ত এটার বহিঃপরিসীমা মানে একটা ফাঁপা বৃত্ত, একটা ফাঁপা বৃত্ত সেটা বহিঃপরিসীমা কী হবে তার ঠিক আগের মানে ইমিডিয়েট আগের যে ফাঁপা বহির্বৃত্তটি আছে, ফাঁপা যে বৃত্তটি আছে তার বহিঃপরিসীমার ডাবল। তাহলে উল্টাভাবে বলতে পারি, একটা ফাঁপা বৃত্ত তার বহিঃপরিসীমা কী হবে, তার ইমিডিয়েট পরের যে ফাঁপা বৃত্তটি আছে তার বহিঃপরিসীমার অর্ধেক। তাই এখানে পাওয়ার থেকে এক মাইনাস হয়েছে, অর্থাৎ এখানে এক হাজার তেরো ছিল, তাই এখানে এক হাজার বারো হয়েছে। অতএব দুই হাজার একুশ নং পদে এখানে কোএফিসিয়েন্ট হবে to the power one zero one one, এটার অর্ধেক, মানে এখান থেকে এই পাওয়ার থেকে এক কমবে। আচ্ছা, তাহলে দুই হাজার উনিশ এত নং বৃত্তের ক্ষেত্রে এক্ষেত্রে টু এর পর পাওয়ার কী হবে to the power one zero one zero. এটা কিন্তু হচ্ছে দুই হাজার একুশতম বৃত্ত, দুই হাজার একুশতম পদ না, পদ হচ্ছে এক হাজার এগারোতম। আচ্ছা, দুই হাজার একুশতম বৃত্তের ক্ষেত্রে এক্ষেত্রে টু এর পর পাওয়ার কি ওয়ান জিরো ওয়ান ওয়ান। দুই হাজার তেইশতম বৃত্তের ক্ষেত্রে টু এর পর পাওয়ার হচ্ছে ওয়ান জিরো ওয়ান টু, তাই দুই হাজার একুশতম বৃত্তের ক্ষেত্রে টু এর পর পাওয়ার হবে ওয়ান জিরো ওয়ান ওয়ান। তাহলে দুই হাজার উনিশতম বৃত্তের ক্ষেত্রে, আবার বলছে দুই হাজার উনিশতম বৃত্তের ক্ষেত্রে টু এর পর পাওয়ার হবে ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে দুই হাজার বিশতম বৃত্তের ক্ষেত্রে টু এর পর পাওয়ার কী হবে, এই দুইটা সংখ্যার অর্ধেক করলেই পেয়ে যাব, অর্থাৎ to the power one zero one zero plus to the power one zero one one divided by two equals to কী হবে, খুবই ইজি, খালি এই প্রতিটার পাওয়ার থেকে এক মাইনাস করব, অর্থাৎ to the power one zero zero nine plus to the power one zero one zero. এটা হচ্ছে দুই হাজার বিশতম বৃত্তের ক্ষেত্রে টু এর পর যে পাওয়ারটা হবে সেটা, এবং এখানে খেয়াল করে এটা কিন্তু প্লাস আকারে আসে। এখন সিম্পল অঙ্কটা সলভ করি। এটা কিন্তু পরিসীমা হিসেবে করেছি, তাই এখন পরিসীমা অনুযায়ী যাব। দুই হাজার পঁচিশতম বৃত্তের ক্ষেত্রে বহি পরিসীমা কি হবে, to the power one zero one three into pi r, pi r. তাহলে এই সংখ্যাটা কীভাবে লিখতে পারি, two pi into to the power one zero one two r. তাহলে এক্ষেত্রে ব্যাসার্ধ হচ্ছে এটা, অতএব বহি ব্যাসার্ধ হবে to the power one zero one two r। তাহলে বহি ক্ষেত্রফল কি হবে? পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, অর্থাৎ to the power one zero one two r whole square. এখন অন্তঃপরিসীমা কি হবে? অন্তঃপরিসীমা জানার আগে আগে অন্তঃব্যাসার্ধটা জানতে হবে। অন্তঃব্যাসার্ধ এটা কি হবে? এটার অর্ধেক, অর্থাৎ to the power one zero one one, অর্ধেক মানে হচ্ছে এখান থেকে এই পাওয়ার থেকে এক মাইনাস হবে, অর্থাৎ one zero one one into pi, sorry one zero two two to the power one zero one one into r। আবার বলছি অন্তঃব্যাসার্ধ কী হবে? এটার অর্ধেক হবে, তাই এই পাওয়ার থেকে এক মাইনাস হবে, অর্থাৎ ওয়ান জিরো ওয়ান টু থেকে এক মাইনাস হয় ওয়ান জিরো ওয়ান ওয়ান হয়েছে, অর্থাৎ অন্তঃব্যাসার্ধ হচ্ছে to the power one zero one one into r। যদি অন্তঃব্যাসার্ধ এটা হয় তাহলে অন্তঃপরিসীমা কী হবে? টু পাই আর, অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে এটা, তাই এখানে ব্যাসার্ধের জায়গায় কী বসবে? Two to the power one zero one one into r। তাহলে অন্তঃক্ষেত্রফল কী হবে? পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, অর্থাৎ এটার square, to the power one zero one one into r whole square. তাহলে খেয়াল করো এদের নিরেট অংশের ক্ষেত্রফলটা কী হবে? নিরেট অংশের ক্ষেত্রফলটা কী হবে? বহিঃক্ষেত্রফল মাইনাস অন্তঃক্ষেত্রফল, অর্থাৎ pi into two to the power one zero one two into r whole square. আবার বলছি pi into bracket to the power one zero one two into r bracket close whole square minus অন্তঃক্ষেত্রফল pi into bracket to the power one zero one one into r bracket close whole square. এটা হচ্ছে দুই হাজার পঁচিশতম বৃত্তের ক্ষেত্রে নিরেট ক্ষেত্রফলটা। আবার বলছি এটা হচ্ছে কি, এটা হচ্ছে দুই হাজার পঁচিশতম বৃত্ত যেটা ছিল সেটা হচ্ছে নিরেট ক্ষেত্রফল হচ্ছে এটা, ঠিক আছে? ওকে, সো এখন কি করব? এখন হচ্ছে দুই হাজার বিশতম বৃত্তের জন্য কাজ করব। অতএব দুই হাজার বিশতম বৃত্তের জন্য পরিসীমা কি হবে? এটা into pi r to the power one zero zero nine plus to the power one zero one zero into pi r.
এক্ষেত্রে খেয়াল করো, কমন নেব to the power one zero zero nine, তাহলে এক্ষেত্রে থাকবে ওয়ান প্লাস, এক্ষেত্রে ছিল এক হাজার দশ, এক্ষেত্রে এক হাজার নয়, তাই এক্ষেত্রে আরও একটা পাওয়ার বাকি আছে, অর্থাৎ to the power one. To the power one মানে হচ্ছে টু ইন্টু পাই আর সমান সমান to the power one zero zero nine into three pi r. দুই হাজার বিশতম বৃত্তের ক্ষেত্রে কাজ করছি, এটা কিন্তু পরিসীমার জন্য করছি। আচ্ছা, দুই হাজার বিশতম বৃত্ত কিন্তু নিরেট বৃত্ত, তাই এখানে অন্ত কিংবা বহি কনসেপ্ট আসবে না, ডাইরেক্ট বৃত্তের কনসেপ্টে আসবে। এই সংখ্যাটা কীভাবে লিখবো? Two into pi r, sorry two into pi into r into three into to the power one zero zero eight. One zero zero eight এই জন্য নিলাম কারণ এক্ষেত্রে বাইরে একটা দুই নিয়ে নিয়েছি, অর্থাৎ এক হাজার নয়টা দুইয়ের মধ্যে যেহেতু বাইরে একটা দুই আছে, তাই এক্ষেত্রে এক হাজার একটা দুই থাকবে। এটাকে সাজিয়ে লিখে অর্থাৎ two pi into three r into to the power one zero zero eight. তাহলে দুই হাজার বিশ নং যে বৃত্তটা আছে সেটার ব্যাসার্ধ হচ্ছে এটা, অর্থাৎ দুই হাজার বিশ নং বৃত্তের ব্যাসার্ধ কি এইটা, three r into to the power one zero zero eight. তাহলে ক্ষেত্রফল কী হবে? পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, অর্থাৎ three r into to the power one zero zero eight whole square. আবার বলছি ব্যাসার্ধ এটা, তাহলে ক্ষেত্রফল কী হবে? পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে three r into to the power one zero zero eight whole square. এখানে দুই হাজার বিশতম বৃত্তের ক্ষেত্রফল জানি এবং দুই হাজার পঁচিশতম বৃত্তের নিরেট অংশের ক্ষেত্রফলটা জানি। এখন দুই হাজার পঁচিশ নং বৃত্ত এবং দুই হাজার বিশ নং বৃত্তের ক্ষেত্রফলের ক্ষেত্রফল অনুপাত বের করবো। আবার বলছি এখন দুই হাজার পঁচিশ নং বৃত্ত এবং দুই হাজার বিশ নং বৃত্তের ক্ষেত্রফল অনুপাতটা বের করবো। তো এটা এখন সিম্পলি ক্যালকুলেশন করব, অর্থাৎ pi into to the power, এটা ডাবল হবে যেহেতু এখানে স্কোয়ার আছে, two zero two four into r square minus pi into to the power, এটা ডাবল হবে যেহেতু এক্ষেত্রে স্কোয়ার আছে, two zero two two r square divided by Pi into three square হচ্ছে nine r r square into two to the power, এটা ডাবল হবে অর্থাৎ two zero one six equals to pi r square, pi r square common যায়, পাই আর স্কোয়ার, এবং সাথে আরও কিছু কমন যায়, ছোটো পাওয়ার হচ্ছে এক্ষেত্রে এটা, তাই এটা কমন যাবে, অর্থাৎ to the power two zero two two. এক্ষেত্রে দু হাজার চব্বিশটার মধ্যে দু হাজার বাইশটা নিয়েছে, তাই থাকবে টু the power two, বাইশ যোগ দুই হচ্ছে চব্বিশ, মাইনাস এক্ষেত্রে সম্পূর্ণটা নিয়ে নিয়েছে, তাই এক্ষেত্রে থাকবে one divided by pi into nine r square into to the power two zero one six equals to, এক্ষেত্রে পাই পাই কাটাকাটি যায়, আর স্কোয়ার স্কোয়ার কাটাকাটি যায়, এবং এক্ষেত্রে দেখি কি আসে, to the power two zero two two into two square হচ্ছে ফোর, ফোর মাইনাস ওয়ান হচ্ছে three, divided by nine into to the power two zero one six equals to তিন তিরিকে নয়। এবং এখানে কীভাবে লিখি সেই অংশটা একটু খেয়াল করো। এক্ষেত্রে বেস দুই, এক্ষেত্রে বেস দুই, অর্থাৎ বেস সেম, এবং এরা কি ভাগ আকারে আছে, তাই পাওয়ার কী হবে, যেটাকে চেঞ্জ করব সেটা মাইনাস হবে। অর্থাৎ যেহেতু আমি এই পাওয়ারটাকে উপরে নিয়ে যাব, মানে এই পাওয়ারটা এখানে আছে এটাকে আমি উপরে নিয়ে যাব, যেহেতু এটার আগে প্লাস সাইন আছে তাই যখন এটাকে উপরে নিয়ে যাব তখন মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এভাবে লিখবো তখন to the power two zero two two minus two zero one six divided by তিন ত্রিকে নয়, নিচে আসে থ্রি। এক্ষেত্রে কি আসে, টু the পাওয়ার দু হাজার বাইশ মাইনাস দু হাজার ষোলো হচ্ছে সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ ছয়, অর্থাৎ to the power six divide by three equals to এটাকে লেখা যায় টু স্কোয়ার বাইরে power three divided by three, তিন দুগুণে ছয় আছে। এভাবে করে কেন লিখলাম পরে বুঝবে। টু স্কোয়ার হচ্ছে ফোর, অর্থাৎ ফোর কিউব বাই থ্রি। কোয়েশ্চেনে বলেছে যে এই রেশিওটাকে P to the power Q by Q আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ এখানে যেই সংখ্যাটা থাকবে এক্ষেত্রে ঠিক তাই থাকবে, এই জন্য এটাকে এভাবে করে লিখলাম। খেয়াল করে এক্ষেত্রে আছে ফোর, এক্ষেত্রে পি, এবং এক্ষেত্রে থ্রি, এক্ষেত্রে কিউ, এক্ষেত্রে থ্রি, এক্ষেত্রে কিউ, অর্থাৎ এক্ষেত্রে বলা যায় পি এর মান হচ্ছে ফোর এবং কিউ এর মান হচ্ছে থ্রি। তাহলে পি প্লাস কিউ কী হবে, P plus Q equals to four plus three equals to seven, অর্থাৎ দুই নং প্রশ্নের ক্ষেত্রে এটাই অ্যান্সার।